এবার এশিয়া কাপে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে কথা বলেছেন সাবেক লঙ্কান এবং ক্রিকেটার ও ধারাভাষ্যকার রাসেল আর্নল্ড। টাইগারদের সাম্প্রতিক পারফরমেন্স হুমকি হতে পারে অন্য দলগুলোর জন্য বলেছেন এই লঙ্কান। তবে কঠিন গ্রুপে পড়ায় লিটন তাসকিনদের ফিরতে হতে পারে প্রথম পর্ব থেকেই, আর গ্রুপ পর্ব থেকেই বাদ পড়তে হতে পারে। এর আগে আকাশ চোপড়াও করেছিলেন একই ভবিষ্যৎবাণী।
টি টোয়েন্টি ফরম্যাটে চলতি বছরটা ভালোই কাটছে বাংলাদেশের। শ্রীলঙ্কা পাকিস্তানের পর নেদারল্যান্ডসকে হারিয়ে এই সংস্করণে টানা তিন সিরিজ জিতেছে টাইগাররা। এবছর এখন পর্যন্ত পনেরোটি টি টোয়েন্টি ম্যাচ খেলে আটটিতেই জয়ের দেখা পেয়েছে লাল সবুজের দল। সব মিলিয়ে এশিয়া কাপের আগে তাই বাড়তি আত্মবিশ্বাস পাচ্ছে লিটন তাসকিনরা। তবে সহজ হবে না টাইগারদের Asia cup mission. Group B কে বলা হচ্ছে গ্রুপ অফ ডেথ, যেখানে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মতো দল বাধা হয়ে দাঁড়াবে বাংলাদেশের সামনে। দু হাজার বাইশ সালে সংযুক্ত আরব আমিরাতে টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপে শিরোপা উঁচিয়ে ধরেছিল শ্রীলঙ্কা। বড় ইভেন্টে তারা শক্ত প্রতিপক্ষই বটে, আর ধারে ভারে সময়ের সাথে অনেকটাই এগিয়ে যাওয়া আফগানিস্তান তো আছেই। সাবেক লঙ্কান ক্রিকেটার ও ধারাভাষ্যকার রাসেল আর্নল্ডও একই চ্যালেঞ্জ দেখছেন বাংলাদেশের সামনে।
আমার মনে হয় এটি সত্যি কঠিন একটি গ্রুপ। আফগানিস্তান প্রতিনিয়তই উন্নতি করছে, তাদের বোলিং সবসময় আলাদা ছিল। এই দলে রশিদ খান সহ আরও অনেক বোলার আছে যারা বৈচিত্র্যে ভরপুর। এখন তাদের ভালো ব্যাটারও আছে। ব্যাটিংয়ের আত্মবিশ্বাস তাদের বোলিংয়েও প্রভাব ফেলেছে। এভাবে তারা বিশ্ব ক্রিকেটে ক্রমেই উপরের দিকে উঠছে। তাই আফগানিস্তানকে নজরে রাখতেই হবে।
যদিও বাংলাদেশের সাম্প্রতিক ফর্মকে এড়িয়ে যাওয়ার সুযোগ দেখছেন না আর্নল্ড, তবে কাজটা সহজ না হলেও এশিয়া কাপের গ্রুপ বি থেকে শ্রীলঙ্কা ও আফগানিস্তানেরই সামনে এগোনোর সুযোগ দেখছেন এই লঙ্কান।
বাংলাদেশও যে কোনো পর্যায়ে বড় হুমকি হয়ে উঠতে পারে। সাম্প্রতিক সময় নিজেদের মাঠে শ্রীলঙ্কা দুই একে বাংলাদেশের কাছে সিরিজ হেরেছে, তাই কাজটা সহজ হবে না। তবে আমার বিশ্বাস শ্রীলঙ্কা এবার আরও ভালো ক্রিকেট খেলবে। দলের ভেতরে এখন প্রত্যেকের ভূমিকা বোঝার চেষ্টা আছে। তাই আমি মনে করি এই গ্রুপ থেকে শ্রীলঙ্কা ও আফগানিস্তানই পরবর্তী পর্বে যাবে।
এর আগে ভারতের সাবেক ক্রিকেটার ও জনপ্রিয় ধারাভাষ্যকার আকাশ চোপড়াও ভবিষ্যৎবাণী করেছেন বাংলাদেশকে নিয়ে। আকাশের মতে এশিয়া কাপের গ্রুপ পর্ব থেকেই বিদায় নেবে বাংলাদেশ। রঞ্জন শান্ত, jamuna sports.